প্যান্ট পরলে প্যান্টটা নামাইলে আর বোঝা যাবে না, তারপরে নাই কেন। আপনার এখন একটু একটু সমস্যা দেখা যায়, কিন্তু ছয় মাস পরে ফিটিং দেওয়া আছে এবং এটা এমনভাবে ফিটিং করা যে এখানে আপ ডাউন করবে না, আপ ডাউন করলে সমস্যা।
ইয়া
আর আবার এখানে হলো অ্যাঙ্কেল মুভমেন্ট দেওয়া, মুভমেন্ট দিবেন ওই দেখেন, এবং এবং সুইচ সিস্টেম, এই সুইচ চাপ দিবে অটো খুলে আসবে, আবার পা ঢুকাবে অটো।
ওখানে সেট কর, ওখানে সেট কর।
এবং ভালো স্টুডেন্ট। ওর যখন অ্যাক্সিডেন্ট হয়ে ঘটনাটা ঘটে,
ঠিক আছে, সাউন্ড
আমাদের মানবিক নেতা, প্রিয় নেতা, সবসময় যার মন কাঁদে এই দেশের জন্য, সবসময় যার মনটা পড়ে থাকে এই দেশের জন্য, যার ধ্যানে জ্ঞানে Bangladesh, যে ছিল স্বাধীনতার ঘোষকের ছেলে সন্তান, যে স্বাধীনতার ঘোষকের সন্তান, সেই সন্তান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমান, মানবিক নেতা, এই মানবিক কাজগুলো আমরা বিএনপি পরিবারের মাধ্যমে করে আসছে।
ঠিক আছে, সাউন্ড
আমরা বিএনপি পরিবার তৈরি করেছে এই সমস্ত ছাত্র এবং জুলাই যোদ্ধা যারা আছে এবং শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার সময় যারা পঙ্গুত্ব বরণ করেছে, এদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের এই সংগঠনকে জনাব তারেক রহমান তৈরি করেছেন।
সরি সরি।
এবং এই সংগঠনের কাজ আপনারা দেখেছেন, আমরা Bangladesh এর এই পর্যন্ত চুয়াল্লিশটারও বেশি জেলায় গিয়েছি, চারশো প্রায় পাঁচশো পাঁচশো পরিবার দোরগোড়ায় গিয়েছি এবং জুলাই যোদ্ধা সহ পঙ্গুন পরিবারের অনেক সেবা আমরা করে যাচ্ছি। সবসময় প্রতিনিয়তই আমাদের মানবিক নেতা জনাব তারেক রহমান আমাদের পরামর্শ দিচ্ছেন, তার পরামর্শেই আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তারই অংশ হিসেবে আজকে এই যে আপনার আমাদের এই ভাইটি বাইজিদের আজকে নতুন পা সংযোজন করা হলো। আমরা নতুন জীবন পেয়েছে উনি। আমরা এরকম কাজ জনাব তারেক রহমানের পরামর্শে প্রতিনিয়তই করে আসছি, এর আগেও আমরা করেছি, আগামীতে আরও করতে হবে। এখানকার যে কর্মকর্তা যে আছেন এই হসপিটালটা, উনি উনি আমাদেরকে একটি আশ্বস্ত করেছেন, যেহেতু জনাব তারেক রহমানের মানবিক কাজ উনি এর পরেও আজকেও করেছেন, ওনার জন্য করেছেন, এরপরে উনি যথেষ্ট ছাড় দেবেন এবং এই মানবিক কাজে আমাদের পাশে থাকবেন। আরেকটি কথা না বললেই না, জনাব তারেক রহমান ফিরে আসছেন, তারিখ ঘোষণা হয়েছেন, আপনারা জেনেছেন, সময়ও আপনারা জেনেছেন, কিভাবে আসছে সবই আপনারা জানেন। আপনারা আপনাদের মাধ্যমে আমরা বিএনপি পরিবারের সবাই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা জনাব তারেক রহমানকে যেদিন স্বাগত জানানো হবে ওই দিন উপস্থিত থাকবেন এবং আপনাদের মাধ্যমে দেশবাসী তথা বিশ্ববাসীর কাছে জনাব তারেক রহমানের ভালো দিকগুলো তুলে ধরবেন এবং উনি যে একজন মানবিক নেতা আগামীর ভবিষ্যৎ, এই কথাগুলো প্রচার করবেন, যাতে আমাদের প্রিয় নেতা আগামীর ভবিষ্যৎ জনাব তারেক রহমান একটি সুযোগ পায় Bangladesh পরিচালনা করার জন্য। আর আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। এবং সর্বশেষে আমি সরি বলছি, আমার পিআইবিতে বড় একটি প্রোগ্রাম ছিল, এই জন্য আসতে দেরি হওয়ার জন্য।
ভাই, একটু বিষয়।